উফ বাবু, কাছে আসো, আদর করো সারা রাত।
ইস, না না, আমার শরম করে।
আসো, তোমার লজ্জা ভেঙে দিচ্ছি।
কিভাবে?
তোমার বুকে বাহ।
যা দুষ্টু।
উফ, আজকে আমাদের বিয়ের প্রথম রাত, কই আদর করবা? পিচ্চি স্বামীকে নিয়ে যে কি করি কিছুটি বোঝে না, ধুর।
না বুঝলে বোঝাই দিলেই তো হয়।
আচ্ছা কাছে আসো বাবু, বুঝিয়ে দিচ্ছি।
এই, আপনি আমাকে বাবু বলছেন কেন?
তুমি আমাকে সম্মান করে আপনি বলছো তাই।
তাহলে কি বলবো?
তুমি করে বলবা।
আচ্ছা। এবার মেয়েটা একটু রাগান্বিত হয়ে বলল,
আচ্ছা বলে দাঁড়িয়ে আছো কেন? কাছে আসবা না?
কাছে আসলে কি হবে?
বিয়ে করেছো বউকে বিছানায় রেখে দূরে দাঁড়িয়ে থাকার জন্য?
না।
তাহলে আসো।
হুম, আসতেছি। ছেলেটা মেয়েটার কাছে যেতেই নাকে ধরে একটা টান দিয়ে বলল,
ওহ, আমার বোকা জামাই রে, কিচ্ছু বোঝে না।
তুমিও।
আমি কি?
আমার মিষ্টি বউ।
সকালবেলা।
অপু, ঘুম থেকে ওঠো।
কে রে?
আমি তোমার বউ।
ও, ভুলে গেছিলাম।
কি ভুলে গেছিলা?
আমি যে গতকাল বিয়ে করেছি। মেয়েটা অবাক হয়ে জিজ্ঞেস করলো,
তোমার মাথায় কোনো সমস্যা আছে নাকি?
না তো।
না হলে একদিনে সব ভুলে যাওয়া যায় কি করে?
আসলে আগে কখনো বিয়ে করিনি তো তাই আর কি।
আজব, পরবর্তীতে করার ইচ্ছা আছে নাকি?
ইয়ে না।
কেন?
একজনকে সামলাতে পারি না।
কি বলবা, সামলাইতে পারবা না মানে? ওয়েট, আমি এখনই চলে যাচ্ছি না।
এই কই যাও?
বাপের বাড়ি।
যেও না যান।
না, আমি চলেই যাব।
তাহলে আমিও যাব।
তুমি কেন যাবা?
আমার শ্বশুর বাড়িতে আমি যাব। কেন যাব না নাকি? আর সেটা তোমাকে বলবো কেন?
ওহ, শ্বশুর বাড়ি? আমি তোমার বউ না।
তাহলে কি?
কিছুই না, আমি যাচ্ছি।
আমাকে নিয়ে যাও।
ওই, একদম আসবা না।
100 বার আসবো, 1000 বার আসবো।
তাহলে আসো, তোমার ঠ্যাং ভেঙে দেব।
দেখা যাবে। বিয়ের পরের দিনই শ্বশুর বাড়িতে চলে গেলাম। বউ তার মাকে গিয়ে চলছে,
মা, তোমাদের জামাই খুব খারাপ, আমাকে বকে।
শাশুড়ি মা এসে জিজ্ঞেস করলো,
কী হয়েছে বাবা?
কিছু না মা, জাস্ট একটু অভিমান। পর শেষে রাত হলো। জ্যোৎস্না রাত, জানালার ফাঁক দিয়ে রুমের মধ্যে জ্যোৎস্না প্রবেশ করছে। বেশ রোমান্টিক একটা মুহূর্ত। অভিমানী বউ ওপাশ ফিরে শুয়ে আছে। আমি গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলাম। এমন সময় বলে উঠল,
ওই হ্যাঁ তো সাহস তোমার,
কেন, কি হয়েছে?
আমাকে জড়িয়ে ধরছো কেন?
ভুল কিছু করলাম নাকি?
হুম,
তাহলে?
আরো শক্ত করে জড়িয়ে ধরো।
<laughs>
হাসছো কেন?
আচ্ছা, হাসবো না।
বোকা একটা।
তুমিও
কি আমি?
আবার মিষ্টি বউ। আজকের গল্পটি এ পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে সেটি না হয় কমেন্টস করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং গল্পের জন্য। আর অবশ্যই হ্যাঁ, আমার নতুন পেজটি মিস্টার রক সবুজ আমি আজকে আবারও মেনশন করে রাখবো, আপনারা কষ্ট করে ফলো করে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।